ফাহমিদুলকে এই বাংলাদেশে আনা না হয়, ইন্ডিয়ার পঁচিশ তারিখ যে ইন্ডিয়ার ম্যাচ আছে সেই ইন্ডিয়ার ম্যাচে যদি তাকে গেম টাইম দেওয়া না হয় তাহলে লং মার্চ টু বাফুফে আমরা ঘোষণা করলাম।
আমি বাংলাদেশ ফুটবল আলট্রাসের যুগ্ম সাধারণ সম্পাদক সজল আহমেদ।
ষোলো বছর পনেরো বছর বয়সী প্লেয়াররা যদি ন্যাশনাল টিমে খেলতে পারে, ব্রাজিলের মতো দলে বা স্পেনের মতো দলে যদি খেলতে পারে, তাহলে আমাদের ফাহমিদুল কেন বাংলাদেশের মতো ফুটবল টিমে খেলতে পারবে না? আমাদের কোয়েশ্চেন ছিল সেটা যে ফাহমিদুল কেন মিস? সেখানে তিরিশ সদস্যের সাথে সে সাত দিন সৌদি আরবে ক্যাম্প করেছে, ক্যাম্প করার পরেও আজকে বাংলাদেশে সে টিম সহ তিরিশ জন টিম তিরিশ জন সদস্য সহ সে বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু আজকে সে মিস। কেন মিস? এটার কিন্তু আমরা অতীতও কিছু জানি না, বর্তমানও কিছু জানি না এবং ভবিষ্যতে কিছু ভবিষ্যৎ সম্পর্কেও কিছু জানি না। সেহেতু আমাদের কোয়েশ্চেন হলো, সে সাত দিন বাংলাদেশ টিমের সাথে সে ক্যাম্প করেছে, সে প্র্যাকটিস করেছে এবং প্র্যাকটিস একটা ম্যাচও হয়েছিল, সেই ম্যাচে সে দুর্দান্ত পারফরমেন্সও করেছে, হ্যাটট্রিক করেছে, তারপরেও কেন সে বাংলাদেশে বাংলাদেশে আসে নাই সেই তিরিশ সদস্য টিমের সাথে? এর প্রেক্ষিতে আমরা যখন হাভিয়ার কাবরেরার সাথে আমাদের টিম বা আমাদের যে আপনাদের যে সোশ্যাল মিডিয়ার আছেন, আপনারা যে সাংবাদিকরা বা এরা আছেন, তাদের মাধ্যমে আমরা জানতে চেয়েছি হাভিয়ার কাবরেরার কাছে। হাভিয়ার কাবরেরা বলেছে যে সে অনেক প্রতিভাবান খেলোয়াড়, কিন্তু তার বয়স কম হওয়াতে সে বাংলাদেশ দলের সাথে খেলার মতো যোগ্য নয় এখন। কিন্তু আপনারা দেখেন লামিন ইয়ামালের মতো একজন প্লেয়ার, আপনি এনরিককে দেখেন, লামিন ইয়ামালকে দেখেন, এখন তারা বলতে গেলে এখন সারা পৃথিবীর যে ফুটবল যে ফুটবলীয় যে শৈল্পিকতা তারা দেখাচ্ছে সারা পৃথিবীতে, এতে কিন্তু বয়স আসলে কোনো একটা কাউন্ট করে না, আপনারা জানেন। তো সেইখানে ষোলো বছর পনেরো বছর বয়সী প্লেয়াররা যদি ন্যাশনাল টিমে খেলতে পারে, ব্রাজিলের মতো দলে বা স্পেনের মতো দলে যদি খেলতে পারে, তাহলে আমাদের ফাহমিদুল কেন বাংলাদেশের মতো ফুটবল টিমে খেলতে পারবে না? এটা আসলে আমাদের কর্মসূচি হলো, আজকে আপনারা জানেন যে আমরা লং মার্চ টু মতিঝিল কর্মসূচি করেছি।
আচ্ছা, আপনাদের পরবর্তী কর্মসূচি কি হইতে পারে?
আমরা আজকে রাতের ভিতর আমরা সোজাসুজি বলে দিতে চাই এই বাংলাদেশকে আপনাদের মাধ্যমে, আজকে রাতের মধ্যে যদি
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ ফুটবলের সমর্থকেরা অবস্থান করছেন বাংলাদেশ টিম হোটেলের সামনে। যেই এই এই হোটেলের ভেতরেই কিন্তু বাংলাদেশের ফুটবল বাংলাদেশ ফুটবল টিম আছেন এবং এইখানের বাহিরে তারা হচ্ছে অবস্থান নিয়েছেন এবং তারা বলতে চাচ্ছেন তারা একটা জবাব চান, তাদেরকে জবাব দিতে হবে কেন ফাহমিদুলকে কোনো নোটিশ ছাড়া, কোনো কারণ ছাড়া কেন ফাহমিদুলকে বাদ দিয়ে দেওয়া হলো, এটা তারা একটা জবাব চান। এবং এই জায়গা থেকে আমরা এখন এখানেই আছি।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
সিন্ডিকেটের খবর দে, সিন্ডিকেটের খবর দে।
আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু আছেন বাংলাদেশের বাংলাদেশ ফুটবল আলট্রাস বা সেই bangladesh football এবং রোড ওয়াকিং ফুটবল সবাই কিন্তু এখানে আছেন এবং সবাই যে যার জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা একটাই জানতে চাচ্ছেন যে কেন ফাহমিদুলকে এরকম না জানিয়ে না বলে কেন ফাহমিদুলকে বাংলাদেশ দল থেকে বাদ দিয়ে দেওয়া হলো। তারা এইসব কিছুর জবাব চান এবং এই জন্য কিন্তু তারা এখন এক হয়েছেন।